স্যার এটা এটা আমার এই কোশ্চেন একটা এই কোশ্চেনটা তাহলে করে ফেলি আপনার ওয়াইফকে আপনার ওয়াইফকে অপহরণ করেছিল এই শেখ মুজিবের তারপর গোলাম মোস্তফার ছেলে এরা কামালের বন্ধু বান্ধব এরা নিজে নিজে ছিল তো আপনার আপনার স্যার আপনি এটার বিচার চেয়েছিলেন শেখ মুজিবের কাছে আমার বউ বিচার করেন জি কন্টিনিউ করেন স্যার এবার হ্যাঁ যে

যে আমাদের আমাদেরকে জুনিয়ার চাকরি তার সাথে বিয়ে বিয়ে হবে অনুষ্ঠান হবে লেডিস তো দুপক্ষেই আমাদের পরিচিত অতএব আমরা হলাম রায় মিডিয়া ঠিক আছে ঠিক আছে তখন আমরা কি করলাম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের উপরে দায়িত্ব আসলো তো কাকে রাখি আর কাকে বাদ দিই এত মানুষের সাথে পরিচিতি তো আমরা যাই হোক বেশ ভালোই প্রায় দুই তিন হাজার লোকের মতো লোক ইনভাইট করা হলো দুই তরফে চলছে বিয়ার আস তখন আমার একমাত্র শালা যার নাম বাপ্পি ও ম্যাকগিল ইউনিভার্সিটিতে পড়তো ওখান থেকে ছুটিতে আসছে দেশে হিওয়াজ অলসো প্রেজেন্ট ইন দাসেরিমনি আমি আর নিমিত দুই পক্ষের মানে হোস্ট বলতে পারো সবাই দেখাশোনা করছি বাপি বসে আছে ছেলেদের যেখানে বর্ষার জায়গা সেখানে তখন লম্বা চুলের একটা ফ্যাশন ছিল লম্বা আমার মতো এত খারাপ চেহারার লোক ছিল না ছিল না অনুষ্ঠানের শেষ হওয়ার আগে বলবো স্যার যে বলেন আচ্ছা তারপর তোমার ও বসেছিল অন্যান্য দের সাথে তার পিছনের রোতে গাজী গোলাম মুস্তফা অ্যান্ড ওয়াইফ ওয়াজ অলসো ইনভাইটেড ইন দ্যাট ফাংশন ফ্রম দ্য আদার সাইড নট ফ্রম আওয়ার সাইড মানে ছেলে পক্ষের গাড়ির গোল মাস্তু মুস্তাফার ছেলেরা আর তার সাঙ্গমঙ্গ পিছনে সিঁটে পিছনের রতে চিতে পার তাদের মধ্যে একটা ছেলে বাদপিট সুর স্টান দিল পিছন থেকে তো বাদপির পিছনে ভদ্র মানুষ বিদেশে থাকে বিদেশে বড় হয়েছে পিছনে বললো কিছু বলেনি সামনে আবার ওরা চুল টান দিল দ্বিতীয়বার টান দেওয়ার পরে বাপি পিছনে তাকে দেখো যে একটা ছেলে হাত সরিয়ে দিল তখন বলে যে তুমি চুল টান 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 দিয়েছ বলে হ্যাঁ বলে কি কেন কেন আমরা দেখছিলাম যে এত সুন্দর চুল এটা কি পট চুল না আসল আচ্ছা চিন্তা কর সে তখন ইউনিভার্সিটিতে পড়ে আর এই কুচকের ছেলে তখন বলে স্কুলেও পড়ে না বা স্কুলে তখন বাপি বলে ছেলে তুমি আর এখানে চলে গেল আমি আমরা কিন্তু কিছুই জানি না মানে আমি আর এত ব্যস্ত দুই পক্ষকে দেখাশোনা খাওয়া দাওয়া চলছে এর মধ্যে হঠাৎ দেখলাম দুটা মাইক্রো রেড ক্রসের আর একটা গাড়ি গাড়ি সবুজ গাড়ি আগে পিছনে দিন মাইতে মাইন্ড ইউ তখন কিন্তু আমার নিজের পার্সোনাল সিকিউরিটি গার্ড উইথ ওয়াইল্ডলেস মজুদ লেডিস ক্লাবে আমি কুমিল্লিয়া তখন কুমিল্লিয়া থেকে আসছি বিয়ে তুলনা আমাদের গার্ড নিয়ে চলাফেরা এটা তো আর্মির নিয়মিত তুমি জানো আসলো থামলো দুইটা মাইক্রোবাস থেকে প্রায় আটজন ট্রেন ধারী সাদা পোশাক পরা লোক নামলো আর গাড়ি থেকে নামলো গাদিগ গোলাম স্বয়ং তার স্ত্রী কিন্তু বুঝতে মেয়ে মহলে উনি গাড়ি থেকে নেমেই চিৎকার করতে শুরু করলেন মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় মেজর ডালিম কোথায় বহুত বার বাড়ছে আর সহ্য করা যায় না আমি অবাক হইলাম এরকম চিৎকার করছি যে তখন একজন একটা ছেলে এসে একজন হিওজে ট্যাক প্লান্টের একটা ছেলে কে নামটা মনে নাই আসে বললো যে ভাই আপনাকে খুঁজ করতে এই চিৎকার করতে যে একটু গাজী গুলো মস্ত তার সাথে আট আট দশজন ট্রেন গার্ড লোক আছে মাইন্ড ইউ তখন কিন্তু আর্মি ওয়াজ ডিপ্লয়েড ইন দ্য হোল কান্ট্রি টু রিকভার আর আমাদের ঢাকার হেডকোয়ার্টার ছিল কোর্ট আমরাও সেই সেই অপারেশনে যুক্ত ছিলাম যাই হোক আমি বাইরে আসলাম আসে দাঁড়িয়ে সামনে সামনে বারান্দাতে আমরা আমি মেঝে দাঁড়িয়ে আপনি আসুন আপনার বেগম সাহেবের তো আছেন ভিতরে আপনি আসুন বরব ঢুকে আপনি দোয়া করে দেবেন জাদা বারবার আসতে আরবির আঁটকে আমি উচিত শিক্ষা দেব আমি দেখলাম আমার চারদিকে ওই স্ট্রেন ঠাকায় ঠাকায় ঠাকাইলেও প্রায় চার পাঁচজন মানুষ আর চার পাঁচজন খালি দাঁড়িয়ে আমরা এই এটা কি আমি একজন ট্রেন মানুষ আমার স্কটের স্কট আছে ওখানে প্রায় চার পাঁচ জন

আমাকে ঠেলতে ঠেলতে নিয়ে যাচ্ছে একটা মেয়ের বিয়ে হচ্ছে আর আপনি আমাকে বলছেন উঠ কি আমার কাপড় টাপড় চারজন মিলা আমাকে উঠালো খবর চলে গেলো ভিতর অন্ধর মহলে নিম্মি আর আমার শাশুড়ি আমার খালা খালার শাশুড়ি মানে কন্যার মা উনি বেরিয়ে আসলেন ওনারা আসলেন কি ব্যাপার দেখে যে এরকম ঠেলে ঠালাঠালি করে উঠানো হচ্ছে মাইক্রোবাসে আমি মাইক্রোবাসে উঠলাম উঠে দেখি চল্লু আর আলম নামে দুইজন মুক্তিযোদ্ধা ক্র্যাক প্লাটুনের সদস্য তারা ছিল আমার ছোট ভাই স্বপনের সাথে স্বপন বীর ওদেরকেও মারতে মারতে মানে রক্ত বের করে ফেলেছে মুখ দিয়ে রক্ত ঝরছে আহত অবস্থায় তারাও তখন আমার আপনি কি করছেন আমার মেয়ের বিয়ে হচ্ছে আর আর দি তারা বর পক্ষেরও কন্যা পক্ষেরও ওরা কি হয়েছে কি ও তো ওরা তো ব্যস্ত বলে আমি ওদেরকে উচিত শিক্ষা দেবো ওকে আমি উচিত শিক্ষা দেবো তখন আমার স্ত্রী বলল যে আপনি তাকে একা নিয়ে যেতে পারবেন না আপনি আমাকে সঙ্গে নিয়ে ঠিক আছে চল বলে ওরেও ধাক্কা দিয়ে উঠায় দিল মাইক্রোবাসে তখন আমার খালা বললেন কাজী সাহেব আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন ঠিক আছে যেখানে আপনি নিয়ে যেতে চান আমিও যাবো কাজী কি স্যার তখন ঢাকা আওয়ামী লীগের সভাপতি নাকি তখন সে

যাতে করে লুটের এই যে রিলিফের মার চুরি করতে সুবিধা যাই হোক সেটা অন্য ব্যাপার তারপরে আমাদেরকে নিয়ে উনি গাড়ি ঘুরে চললেন প্রথম ফার্ম গেই ফার্ম গিয়ে ভিতরে ঢোকার পরে আমি দেখলাম যে আর সম্ভব নয় কোথায় চাচ্ছে লক্ষ্মীবেনি ক্যাম্পে নাকি তখন আমি কি করি এর মধ্যে আমার খালা আর নিমে নিজেদের শাড়ি ছিঁড়ে চুল্লু আর আলমকে ব্যান্ডেজ করে দিয়েছিল ক্ষতিকার আমি হঠাৎ বললাম গাড়ি মিন টাইম স্বপন বাপি ওরা কিছু গেস্টকে বোধহয় বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে গেছিল গাড়ি করে বা ওদের গাড়ি আসছিল কিছু ওরা উপস্থিত ছিল না তো আমি বললাম গাড়ি থামা ড্রাইভার গাড়ি থামা আমরা তখন আমার আমাকে আমার আমার গাড়িতে প্রায় চারজন ট্রেন গার্ডধারী লোক তাদের একজনকে বললাম যে তুমি গিয়ে ওই সামনে যে গাড়ি গোলাম মুস্তফা বসে আছেন গাড়ি গুলাম মুস্তফা সাহেবকে বলেন নাই মাইকে আসে কামাও দ্যাট ম্যান ট্রেন গান গড ডাউন

আপনাকে মনে করাই যে আপনার ভালো যে আপনি যে আমাদেরকে এই মাইক্রোবাসের রেড ক্রসের মাইক্রোবাসের মধ্যে ঢুকাই নিয়ে আসছেন এটা কিন্তু হাজার হাজার মানুষ শয় শয় মানুষ ভাবে দেখতে উপস্থিত ছিল অতএব আপনি কিন্তু আমাদের সাথে যাই করেন আপনি কিন্তু পার পাবেন এইটা শোনার পর গাজি গেল একটু ঘাবড়ায় যে তাই তো আমি যে উঠায় নিয়ে আসছি এটা তো সবাই দেখছে তখন আমি বললাম যে করেন আমি উনি যখন বোধ আমি বললাম যে গাজী সাহেব আমি আপনাকে একটা পরামর্শ দিই আপনি যাই করেন আপনি কেক সাহেবের কাছ থেকে আগে পারমিশনটা নিয়ে নেন এছাড়া আপনি ভাবতে পারবেন এর মধ্যে আমার ছোট ভাই স্বপন বীরবিক্রম কি ফেরত আসছে লেডিস ক্লাবে বাপ্পি ফেরত আসছে ওরা শুনলো যে এই ঘটনা ঘটছে ওখান থেকে সোজা সফর চলে গেল এমপি ইউনিটে ঢাকা ক্যান্টনমেন্টে ওখানে গিয়ে বললো যে এরকম অবস্থা বিয়ে বাড়ি থেকে কিডন্যাপ করে এই বিয়ে এই বিয়ে বিয়েতে কিন্তু জিয়া রহমান উপস্থিত ছিল সফিলিও উপস্থিত ছিল খায়দ মশুরও মানে সবাই উপস্থিত ছিল আচ্ছা তো ওনার তখন চলে গেছে সেদিন কি একটা কি ছবি দেখানোর কথা ছিল কি সত্যজিৎ রায়ের কি যদি মহানাগণ না কি একটা ছবি তো ওটা দেখার জন্য সবাই চলে গেছে আগে তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তখন এই খবরটা পাওয়ার পরে দি সি ও অফ দি এমপি ইউনিট এই খবরটা ব্রিগেড মেস ইউনিট মেস সবখানে এটা সে জানাই দিল ইয়াং অফিসাররা লুঙ্গি গেঞ্জি পায়জামা যে যা পরা ছিল সবাই ঢাকা শহরে বেড়ে হয়ে আছে তারা খুঁজতে লাগলো যে আমাদের অ্যাবডাক্টেড অফিসার তার ওয়াইফ কোথায় আর একদল সোলজার এমপির পাঠানো হলো যারা ওই অবৈধ অস্ত্র কালেকশনে ছিল গাজির বাড়িতে বাড়িতে যাদের পাইতে সবাই বন্ধুকেরা নিয়ে আসছে কিছুক্ষণের মধ্যেই মাহবুব আমি দেখলাম যে মাহবুব না শেখ কামাল রেহানা তারপরে শেখ জামাল বেগম মুজিব নিচে গেটের বাইরে এসে আমাদেরকে খালাম্মা মানে চল অসুবিধা মানে রক্তাক্ত চুল্লু ওদের দেখে তো ওরা ঘাবড়ায় গেছে তারপরে নিম্মির অবস্থা তো ভিতর নিয়ে আমাদের ভিতর নিয়ে গেল তখন ভিতর না দেখলাম সিটিং রুমে প্রথম আমার আমাকে আমার ডাকলেন মুজিবুর রহমান আর আমার নিম্মিকে তো রেহানারা সব ওখানে দাঁড়ায় রইল মিসেস মুজিব দাঁড়ায় রইলেন আমরা ভিতরে গেলাম গিয়ে দেখে সব মজলি বসে আসে চিফ অফ স্টাফটি গীন্টার বাসা থেকে ফোন আসছে প্রাইম মিনিস্টারের কাছে যে বাড়ি সবাই ধরে আর্মি যতদিন যতক্ষণ পর্যন্ত আমাদের অফিসার লেডি ওয়াইফ কে না পাওয়া যাবে আমরা কাউকে ছাড়ব আর ওই গার্মেন্ট সতেরো দিন যে যে গার্মেন্ট গিয়েছিল মাইক্রোবাসিটি এ খবর শুনা গাজেরও মুখ শুকায় গেছে মুজিবুর রহমানেরও মুখ শুকায় গেছে যার জন্য এই সবাইকে উনি দেখে নিয়ে আসে জিয়া রহমান শফিউল্লাহ হামিদ আচ্ছা তো মুরলী বুদ্ধি আর কি আমরা ঢুকতেই নিমিকে জড়ায় ধরলে মুজিবুর রহমান মা তুই না তুই না আমি বিচার করবো ওর পা ধা মাপচা আমার বউয়ের পা ধরে মাপচা গাজি একটু অগ্রসর হওয়ার পর আমার বউ বল নিজের চ চপল খুলে বললো খবরদার তুমি আমার ক্ষমা পাওয়ার যোগ্য নয় আমি তোমাকে ক্ষমা করতে পারবো না তুমি পিছিয়ে যাও মুজি বস আর বাকিরা তো সব চুপ করে বসে আছে আমি চুপ করে দাঁড়িয়ে তখন বলতেছে মা আবার বুঝি আমার বউ নিম্বিন জড়ে দিয়ে বললো মা আমি এস উপযুক্ত বিচার করব কি আমার ভরসা রাখ তখন আমার বউ বলছিল নিমিবুল ছিল যে চাচা যাদের রক্তের উপরে আপনি আজ দেশের প্রধানমন্ত্রী তাদেরই আজকে রক্ত ঝড়াইতে হয় স্বাধীন দেশে গাজির মতো একটা কম্বল চড়ে হাতে এর বিচার আপনি কি করবেন আমি বিচারের মান লাগবে আল্লাহ তার বিচার করবে আমি আপনার কাছে কোনো বিচার চাই না তখন আবার মুজিব বেগম মুজিবকে উপরে নিয়ে যা তখন উপরে নিয়ে ওদের আস্তে আস্তে কি জানে এরপর আমার বলি যে একটা কর সফিল্লা তুমি ওই আর্মি কন্ট্রোলে ফোন করে মোমিন্দ বলো গাড়ির পরিবারে ছেড়ে দাও

তখন বলে আর একবার তুই ফোন কর তো মুজিবুর রহমান ছবি বললো সবির আবার ফোন করলো আমরা দাঁড়ায় আছি আমি দাঁড়ায় আছি নিমেরা তুম করে দিল ফোন করার পরে ছবি বলল যে লোক মোমেন আই রিক প্লিজ তখন মুজিবুর রহমানকে দেয় মারেবে উনি ফোন নিয়ে বললেন মেজর মোমেনকে Yeah, uh, man, this, I mean muji he said sir I have no time i'm running a big operation and I'm the commander i'm sending one of my officers to your residence he will explain whatever I have got to say so he dropped the phone muji move এখানে যারা বসাচ্ছি জিয়া রহমান আর খালেদ বসব নুনান এদের এরা সব করে বসে তফিল কি করা যাবে উইদিন ফাইভ মিনিট ক্যাপ্টেন শাহিদ হি ওয়াজ ফ্রম ক্যাভেলি অ্যান্ড হি ওয়াজ ফ্রেন্ড অফ মাইন্ড ডিউরিং দি স্টুডেন্ট ডে আমরা একসাথেই কন্টেম্পে ইউনিভার্সিটিতে ছিলাম আর কি ও হইলো তোমার কি বলে এটা লালবাগের ছেলে আমরা ছিলাম মালিবাগ যাই হোক সরি ও আমার আমরা দোস্ত মানে বন্ধু তো ক্যাপ্টেন হি ওয়াজ রিপেটেড অফ এনিওয়ে তো শহীদ আসছে আসার পরে মুজিবুর রহমানের এবং আদালতের সামনে শহীদ বলেছে স্যার i have been ordered to come and convey the message loud and clear to you that it is a legal matter. ghazi has violated the prime minister's order on which army has been deployed over the whole country and he had abducted an officer in uniform and his wife. While he himself is engaged in this operation along with 17 gunmen in the Red, in the Red Cross Microbus. Now, Jehetu amra is deployed at sea to recover the illegal arms. The commander said, no way Ghazi and these 17 people have to surrender to him.

আপনাকে না ঠিক আছে তুমি যাও বাবা তো শহীদ চলে গেল এরপর শেখ মুজিব আমাকে তুই মাফ করে দে আমার তো গতিবিধি ছিল খুবই খোলা মানে আমি যে কোনো সময় যাইতে পারতাম যে কোনো সময় ডাকলেই চলে যেত উনি প্রায় ডাকতেন আমাকে আর্মির খবর খবর না দিয়ে তো এখন উনি বললেন ঠিক আছে ধারেন যা আমি বিচার করবো আমি স্যারেন্দ্র তো এই আমার গাড়ি বাইকরা ওরা বাসায় পড়ছে ওরা নিবে এদেরকে বাসায় পড়ছে মানে আমি স্যার বাইরে স্বপ্ন আছে আরো দুই চার দিনের মধ্যে আসে পড়তে গাড়ির কোনো অভাব নাই আমি আমরা চলে যাবো আপনার গাড়ি দেওয়ার দরকার নেই বলে এক রাত আই গাছিগুলো মতো তুই যাবি এ দেখাতে বিয়াস বাকি কাজ যে সম্পূর্ণ হয় নাই সেটা সম্পূর্ণ করে